হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। 6টি ক্যাটাগরিতে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সম্পূর্ণ সরকারি চাকরি, সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর 1, পদের নাম মেডিকেল অফিসার, প্যাথোলজি এবং ল্যাবে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে 9, বেতন গ্রেড হচ্ছে 9, স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। বয়স অনূর্ধ্ব 30 বছর চাওয়া হয়েছে 25শে জুন 2024 তারিখে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে এমবিবিএস ডিগ্রি সহ 1 বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। প্যাথোলজিতে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 2, পদের নাম সহকারী প্রকৌশলী, সিভিলে নিয়োগ দেওয়া হবে একজন, বেতন গ্রেড হচ্ছে 9, বয়স অনূর্ধ্ব 30 বছর, সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাস। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 3, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 11, 12,500 টাকা থেকে 30,230 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা এইচএসসি পাস সহ নার্সিং কাউন্সিল হতে সাধারণ নার্সিং এবং ধাত্রীবিদ্যায় ডিপ্লোমা। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 4, পদের নাম ফার্মাসিস্ট, পদের সংখ্যা হচ্ছে 4টি, বেতন গ্রেড হচ্ছে 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর, কমপক্ষে এসএসসি পাস, তবে এইচএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চট্টগ্রাম, নওগাঁ ও বরিশাল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 5, পদের নাম ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা হচ্ছে 8টি, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 30 বছর, এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশনে ট্রেডে 2 বছরের মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। আর এই পদটিতে মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট cpadigital.gov.bd/jobs এই ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর 300 × 300 রেজুলেশনের সর্বোচ্চ 100 কিলোবাইটের জেপিজি, জেপিইজি ফরম্যাটে তোলা রঙিন ছবি এবং 300 × 80 রেজুলেশনের সর্বোচ্চ 60 কিলোবাইটের জেপিজি ফর্মেটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইন আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। 1 ও 2 নম্বর কর্মীদের জন্য নিয়োগ পরীক্ষার ফি 600 টাকা, 3 নম্বর কর্মীদের জন্য নিয়োগ পরীক্ষার ফি 300 টাকা এবং 4 ও 5 নম্বর কর্মীদের জন্য নিয়োগ পরীক্ষার ফি 200 টাকা প্রদান করতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট www.cpa.gov.bd এর মাধ্যমে এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। প্রার্থীগণ cpadigital.gov.bd/jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। কর্মী নম্বর 4 ও 5 এ বর্ণিত যথাক্রমে ফার্মাসিস্ট ও ওয়ার্ক মিস্ত্রি পদের ক্ষেত্রে নিয়োগের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সকল প্রকার কোটা অনুসরণ করা হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান প্রতিবন্ধীদের আবেদনের ক্ষেত্রে বয়স 32 বছর, মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের নাতি নাতিদের ক্ষেত্রে 30 বছর। অনলাইনে আবেদন করা যাবে 19শে মে 2024 তারিখ সকাল 10টা থেকে, আর অনলাইনে আবেদন করার শেষ সময় 25শে জুন 2024 তারিখ রাত 12টা। আর ফি জমা দেওয়া যাবে 26শে জুন 2024 তারিখ পর্যন্ত। পরিচালক প্রশাসন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।